প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ঠিক এই মুহূর্তে আমি আছি চাঁদপুরের সব থেকে বড় গরুর হাট সফরমালী গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রান্তিক চাষী ইউটিউব চ্যানেল থেকে আজকের ব্লগ। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের গরুর বাজারে কি পরিস্থিতি এবং হাটের মধ্যে যে গরুগুলো উঠেছে এই গরুর দাম কিরকম সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া, এই হাটের মধ্যে আপনি কয়টা গরু আনছেন আজকে?
আমি আজকে বারোটা গরু নিয়ে আসি, দুইটা বিক্রি হয়েছে আর দশটা আছে দোকান।
দশটা আছে। আচ্ছা, আপনি আমাকে যদি একটু দামগুলো একটু বলতেন, আপনি একটু সামনে যান। আচ্ছা, এইটার দাম কত?
এটা ভাই আমাদের চাওয়া দাম হইলো একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন চাওয়া দাম। আচ্ছা, এটা বললে চলবে।
জি।
হ্যাঁ, আর এইটার দাম কত?
এটা যাচ্ছে একশো ষাট।
একশো ষাট।
জি।
এইটা
এটাও যাচ্ছে একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। আর এইটা
এটা চাইছি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। এইটা কত চান?
এটাও ভাই বিক্রি হয়েছে, এটা বিক্রি করছি বিশ হাজার।
এক বেশি বিক্রি করে দিচ্ছেন এক লাখ বিশ হাজারে।
জি জি জি।
আচ্ছা, গত বছরের তুলনায় এবছর গরুর দাম বেশি না কম?
গত বছরের তুলনায় এই বছর একটু গরুর দাম ভালো।
ভালো।
হুম,
গরুর খাবারের দাম বেশি, সেক্ষেত্রে গরুর দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ এটাই। গত বছরের তুলনায় এই বছর খাবারের দাম ও দ্রব্যমূল্যের দাম বেশি, গরুর দাম গরুর দাম একটু বেশি, এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখি ভাই একটু,
দাম বেশি, ভুসির দাম বেশি।
এইটার দাম কত?
এটা ভাই চাওয়া দাম হইলো একশো পঁয়ত্রিশ।
হুম, আর বিক্রি করবেন কত?
এটা বিক্রি করবো
হয়তো অল্প কিছু কিছু কমে বিক্রি করে দেবেন, পঁচিশ।
পঁচিশ হলে বিক্রি করবো।
আর এইটা
এটা ভাই চাওয়া দাম হইলো একশো বিশ, বিক্রি করবো একশো পাঁচ।
বিশ। আচ্ছা, এগুলো তো সব গাই গরু।
জি জি।
আচ্ছা আচ্ছা, গাই গরু। আচ্ছা, এগুলোর কি বাচ্চা হয়েছিল? বাচ্চা দিছে?
এগুলা কোনোটা বাচ্চা এক বাচ্চা দিয়েছে, আবার কোনোটা বাচ্চা হয় নাই, এরকম আর কি।
হুম, ও আচ্ছা। আর এটা, এটার দাম কত?
এটা এটা দাম চাওয়া দাম ভাই একশো দশ, বিক্রি হবো একশো হলে।
একশো দশ। একশো হলে বিক্রি করে দিবেন।
জি।
এগুলোর মধ্যে মাংস কত মন হবে? আপনি একটু একটু এখানে আসেন, মাংস কত হবে?
মাংস এই গরুটা সাড়ে তিন মণ আমরা কালেক্ট করছি ভাই।
মানে আপনারা ধারণা করছেন সাড়ে তিন মণ মাংস হবে, হয়তো একটু এদিক সেদিক হবে আর কি, এদিক সেদিক হবে না।
জি, হয়তো দুই এক কেজি এদিক সেদিক। জি।
আচ্ছা, এই গরুগুলো আপনারা কোথেকে আনেন?
আমরা এগুলো এগুলো আনি বর্ডার থেকে।
বর্ডার থেকে, ইন্ডিয়ান বর্ডার থেকে,
জি, যশোর বর্ডার থেকে, শিয়ালমারি।
যশোর এখান থেকে আনেন? আচ্ছা, এগুলো কি ট্রলারে আনেন নাকি গাড়ি দিয়ে আনেন?
গাড়িতেও আসে, ট্রলারে আসে, গাড়িতে ট্রলারে, গাড়িতে আসে ওই পারে, ট্রলার আসে এই পারে।
ও আচ্ছা আচ্ছা। কত বছর যাবত আপনি গরু ব্যবসা করেন?
আমি গরুর ডিপার্টমেন্টে আজকে পনেরো বছর।
পনেরো বছর। তাহলে তো আপনি অনেক বছর ধরে গরু ব্যবসা করেন। সেক্ষেত্রে আপনি গরুর মানে আপনাদের ফ্যামিলি ব্যবসা হচ্ছে এটা, মানে আপনার বাবার পরে আপনি এরকম ভাবে চলতেছে না?
আমার বাবা আমাদের দাঁত ব্যবসা, এটা ফ্যামিলির ব্যবসা এটা। হ্যাঁ, আমার বাপ চাচা সবাই এখানে আমাদের, আমরা এই বাজারের ব্যবসায়ী সবাই, আমরা এই বাজারে অধিকাংশ ব্যবসায়ী আমরা।
মানে আপনার বাপ চাচা যা আছে সবাই ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যবসাটা কেমন আপনার কাছে মনে হচ্ছে? কি এটা কি লাভজনক ব্যবসা নাকি এটাতে লসের অনেক সম্ভাবনা থাকে?
এই ব্যবসায় লাভও আছে, লসও আছে।
যে কোনো ব্যবসায় লাভ লস আছে, তবে তুলনামূলক হারে
লাভ লস তুলনামূলক ভাবে ভালো।
যদি ইনভেস্ট করা যায় তাহলে ভালোই হয় না
যে যত ইনভেস্ট করা যায় এত এই ব্যবসা আছে।
ব্যবসা? হ্যাঁ, ব্যবসার মূলনীতি হচ্ছে এটা, ইনভেস্ট করলে এখান থেকে প্রফিট আসবে। আসসালামু আলাইকুম, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। পরবর্তীতে যদি হাটের মধ্যে আসি আপনার সাথে দেখা করবো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে, দেখতে পাচ্ছেন এখানে যে গরুগুলো আছে সবগুলো হচ্ছে গাই গরু। আহ আচ্ছা, এখানকার ব্যাপারী কে? হ্যাঁ আপনি
না না, দিতে আছে এদিকে।
কে?
এই ইমান ভাই, এদিকে আও। এই ইমান ভাই, এই তোর কথা বল, এই এদিকে যাও। এই।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কি ব্যাপারী নাকি রস?
ওয়ালাইকুম সালাম। যে ব্যাপারী।
ব্যাপারী।
যে
আজকে হাটের মধ্যে আপনি কয়টা গরু আনছেন?
আমার আজকে আছে আপনার আঠারোটা।
আঠারোটা গরু।
যে
আপনি কি শুধু গাই গরুর ব্যবসা করেন?
লাঙ্গা গাবি আছে আর বলদ গরু আছে।
সব মিলিয়ে আঠারোটা।
যে
আচ্ছা, আজকে কয়টা বিক্রি করছেন?
মাত্র বিক্রি করছি পাঁচটা।
পাঁচটা বিক্রি করছেন।
যে
গত বছরের তুলনায় এবছরের গরুর দাম বেশি না কম আপনার কাছে কি মনে হচ্ছে?
আছে, মিডিয়াম আছে ভাই।
মিডিয়াম, যে অত বেশিও না।
যে বেশিও না কমও না।
আজকে বাজারের মধ্যে ক্রেতা কিরকম?
আছে, প্রচুর আছে।
মানে ক্রেতা খুব ভালোই আছে না?
জি জি
আচ্ছা, আমি আপনার কাছ থেকে একটু দামটা জানবো। হ্যাঁ, আপনি আমাকে একটু দামটা বলবেন। আচ্ছা, এইটার দাম কত চান? এগুলো তো ইন্ডিয়ান গরু, এই যে এখানে
জি এটা হলো দশ টাকা ফালা করবে।
পালা গরু।
জি
আচ্ছা, এইটার দাম কত?
এটার দাম চাইছি ষাট হাজার টাকা।
ষাট হাজার।
জি
আর আমাকে আপনি একটু সিরিয়ালে বলেন, এইটার দাম কত? এইটার এটার দাম কত?
এটা চাইছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জি এটা পঞ্চান্ন।
এইটা পঞ্চান্ন।
জি
এইটা,
এটা ষাট।
এগুলোর মধ্যে মাংস কত মণ করে হবে?
এই চার মন, সাড়ে চার মন।
চার মণ, সাড়ে চার মণ।
জি
এগুলো তো সব ইন্ডিয়ান গরু,
যে ইন্ডিয়ান যশোরা ফালা করি, মানে ইন্ডিয়াতে বাড়াইছে, অনেক আগে বাড়াইছে, এটা হাল চাষ করিয়া ওরে বিক্রি করে দিছে।
ওনারা পালন। ও আচ্ছা আচ্ছা
আরে
আচ্ছা আচ্ছা, দেখি দেখি ভাইয়া,
এবার দাম হলো মূলাইছে।
আপনি কি গরুর ব্যাপারী?
জি,
আহ আপনি হাটের মধ্যে কয়টা গরু আনছেন আজকে?
আজকে আটটা আনছি,
আটটা আনছেন। আহ বিক্রি করছেন কয়টা?
এখনো একটা বিক্রি হয় নাই।
একটা এখন, মানে একটা এখনো বিক্রি করতে পারেন নাই।
জি না,
গত বছরের তুলনায় এবছরের গরুর দাম বেশি না কম?
এবছর তো আমার কাছে তো এখনো কম কম
হ্যাঁ, কম মনে হচ্ছে আপনার কাছে?
জি,
গরুর খাবারের দাম বেশি, সেক্ষেত্রে গরুর দামটা একটু বেশি হবে, এটাই স্বাভাবিক।
বেশি তো আমরা তো গৃহস্থতন্ত্র আনতে পারছি না, মানে আমরা কম দরে আমরা আনতে পারি না, কিন্তু আমরা গৃহস্থতন্ত্র ঠিকই আমরা দামটা আনি, বাজারে আমরা বিক্রি করতে পারতাছি না।
হ্যাঁ,
এই যে গরু দশ হাজার পনেরো হাজার টাকা সে মাটিতে মূল্য
মানে কাস্টমার অতটা মানে হচ্ছে দাম বলতেছে না, না?
না। জি না,
আচ্ছা, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আজকে এই গরুগুলো কার, আপনারই?
আমার এইটা পাঁচটা আর ইয়ে তিনটা আছে ওদিকে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।